আসসালামু আলাইকুম আপুরা। অরিজিনাল প্যারাশুট কাপড়ের ইম্পোর্টেড একটা ব্যাকপ্যাকের কালেকশন চলে আসছে। এগুলো ওয়াটারপ্রুফ হবে এবং আপনারা যদি দীর্ঘদিন ইউজ করার মতো একটা ব্যাকপ্যাক চান, রাফ ইউজ করতে পারবেন, তাহলে এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেক টেকসই হবে, কারণ এগুলো সম্পূর্ণ প্যারাশুট কাপড়ে এবং ডাবল লেয়ারের। এটার মধ্যে আমাদের কাছে কালার পাবেন, এই যে পার্পল কালারটা খুবই সুন্দর কালারগুলো। এগুলো একদম আপনাদের স্ট্র্যাপ থেকে শুরু করে সব কিছুই কিন্তু একদম এরকম সেম ফেব্রিকের মধ্যে হবে এবং এই যে স্ট্র্যাপগুলো কিন্তু অনেক স্ট্রং হবে, যার কারণে আপনারা অনেক ওয়েট নিলেও কিন্তু এগুলা নষ্ট হবে না। এটার মধ্যে আপনারা একটা পোর্টেবল ল্যাপটপ নিতে পারবেন, তারপরে আপনারা আদার্স ট্যাব বা বই খাতা এই জাতীয় সব কিছু কিন্তু নিতে পারবেন। ভার্সিটি, কলেজ বা অনেকে চাইলে অফিসের পারপাস ইউজ করতে পারেন, কারণ ব্যাগের উইথটা দেখেন অনেক বড় সড়ো আছে, যার কারণে এটার মধ্যে আপনারা লাঞ্চ বক্স, তারপরে আদার্স যে বড় বড় আইটেমগুলো আছে সেগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। এটা পকেট অপশনগুলোও কিন্তু খুব ভালো, আমরা এক এক করে দেখে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারটা পাচ্ছেন। এরপরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের একটু ব্রাউন টাইপের কালার, আর এটা হচ্ছে মিল্ক কফি টাইপের কালারটা, খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, ঠিক আছে? পানিতে চুবে ওয়াশ করতে পারবেন, ময়লা হলে ওয়াশ করে দিবেন, একদম নতুনের মতো হয়ে যাবে। এই যে এই একটা কালার পাচ্ছেন। এরপরে আপনারা লাস্ট একটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? তো একটু ডিফারেন্ট থাকবে ডিজাইনের মধ্যে। ডিফারেন্টটা হচ্ছে যে এই যে এই জায়গাটাতে এই মডেলটার মধ্যে হচ্ছে এখানে একটা পকেট থাকবে, ম্যাগনেট পকেট। আর অপর যে মডেলটা দেখলেন, এই যে এই মডেলগুলো, এই মডেলটার মধ্যে হচ্ছে এখানে চেন পকেটটা থাকবে, ঠিক আছে? আবার এখানে হচ্ছে এরকম ওপেন একটা পকেট থাকবে, স্লাইড পকেট থাকবে। এবার আমরা ব্যাগের সাইজটা বলে দিই। ব্যাগটা হচ্ছে এরকম লম্বায় পেয়ে যাবেন 10 ইঞ্চি, আর হাইটে পেয়ে যাবেন 14 ইঞ্চি, 10-14-র মধ্যে সাইজটা থাকবে। আর পকেট থাকতেছে বাইরের দিকে এই একটা পকেট, এটা হচ্ছে চেন পকেটটা। আর চেনগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির চেন, ঠিক আছে? এগুলো কিন্তু একেবারে স্মুথ হবে, বাটারি স্মুথ, কোনো ধরনের আটকাবে না। এবং এই চেনগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই চেনের কিন্তু দাঁত সহজে ভাঙে না বা নষ্ট হয় না। মোটা চেন হলে অনেক সময় দাঁত ভেঙে গেলে পুরো চেনটা চেঞ্জ করতে হয়, কিন্তু এগুলাতে ওই ধরনের সমস্যাটা হয় না। এবার বাইরের দিক থেকে আপনারা আরেকটা পকেট পাবেন, সেটা হচ্ছে এই যে পিছনের দিকে এই জায়গায় একটা পকেট পাবেন। এই পকেটের ডেপথ কিন্তু অনেক বড়, একদম আপনাদের এই পর্যন্ত আসবে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা রানার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা ইম্পোর্টেড ব্যাগ যেহেতু বললাম, সেক্ষেত্রে আপনাদের কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না। এছাড়াও কিন্তু সামনের দিকে একটা আপনারা স্লাইড পকেট পাচ্ছেন, এটার লেন্থ কিন্তু একেবারে এই পর্যন্ত আসবে, মানে অনেক ডিপ থাকবে। এবার ভিতরে আমরা চলে আসি। ভিতরে হচ্ছে আপনারা এখানে দুইটা হচ্ছে এরকম চেন পাবেন, উভয় পাশ থেকে কিন্তু এটা খুলতে বা জিপ বা আনজিপ করতে পারবেন, ঠিক আছে? এরকম। তো ভিতর দিকটাতে আমরা একটু চেম্বারটা দেখি। ভিতরে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে আপনাদের এখানে একটা পকেট থাকবে। পকেটের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। এরপরে এখানে আরেকটা পকেট পাবেন এবং দুইটা পকেটের মাঝে কিন্তু আবার এখানে একটা সাইড চেম্বারও আছে। এই ভিতরের চেনগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর ভিতরে যে কাপড়, এই কাপড়ের মধ্যে কিন্তু এই যে সেম ব্র্যান্ড, এটা হচ্ছে ইউসাইটের। তো এই ব্র্যান্ডের কিন্তু একদম ওয়াটারমার্ক থাকবে, যার কারণে আপনারা বুঝতেই পারবেন যে এগুলা অথেন্টিক ব্যাগ। আর এই যে ডেপথটা দেখেন, স্পেস দেখেন, উইথ দেখেন, এগুলো কিন্তু আপনারা অনেক পরিমাণ জিনিসপত্র নেওয়ার ক্ষেত্রে ইউজ করতে পারেন, ঠিক আছে। আর এমনিতেই হ্যান্ডেলের মধ্যে আছে হচ্ছে হাতে নেওয়ার জন্য বা ঝুলানোর জন্য এই একটা শর্ট হ্যান্ডেল, আর স্ট্র্যাপ আছে যেটা হচ্ছে ব্যাকপ্যাক স্টাইলে আপনারা ইউজ করতে পারবেন। এটার বাকলস আছে, আপনারা ছোট বড় করে কিন্তু নিয়ে ইউজ করতে পারবেন। একেবারে সফট হবে এই ব্যাগগুলো। আপনারা চাইলে কোথাও যদি ট্রাভেল ট্রাভেলে যান, আপনারা অন্যান্য ব্যাগের মধ্যে এভাবে জাস্ট ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। দেখেন একদম ছোট হয়ে যাবে আর একদম ওয়াশ করার মতো একদম সফট এবং স্লিক ফেব্রিক। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন।